কলিযুগে যে যুগধর্ম হরিনাম সংকীর্তন, আপনারা সন্ধ্যা হলে নিজ দ্বারেতে বসিয়া কীর্তন কর, সবে হাতে তালি দিয়া। যে মহাপ্রভু বলেছে, করতাল যদি না থাকে, মৃদঙ্গ না থাকে, শুধু হাতে তালি দিয়ে আপনারা কীর্তন করতে পারেন। চারি যুগ চারি ধর্ম জীবের কারণ, কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। অতএব কলিযুগে নাম যজ্ঞ সার, আর কোন ধর্ম কইলে নাহি হয় পার। বিভিন্ন যুগে যুগে বিভিন্ন মন্ত্র ছিল ভগবানকে তপস্যা করার, সাধনা করার, ভক্তি করার, ডাকার। কিন্তু এই কলিযুগে হচ্ছে একমাত্র ষোলো নাম বত্রিশ অক্ষর। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম সংকীর্তন কি জয়। সবাই বেশি বেশি করে হরিনাম জপ করুন এবং প্রসাদ পান, ভক্ত সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।